শেখ হাসিনার ভাগ্যে কী ঘটতে চলেছে এখন? তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন। কূটনৈতিক পাসপোর্টের ক্ষমতা ছিল ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারবেন বৈধভাবে। যদিও তার সেই পাসপোর্ট বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এদিকে বৃহস্পতিবার তার ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে। অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে পঁয়তাল্লিশ দিন থাকতে পারেন তা পূর্ণ হয়েছে আজ। এখন প্রশ্ন, তার পরবর্তী কী করবে ভারত? রাজনৈতিক মহলে প্রশ্ন, শুক্রবার থেকে শেখ হাসিনার কোন আইনে বললে ভারতে থাকবে? মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক মুখপাত্র জানিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টের দৌলতে শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হলে তাকে বাংলাদেশে পাঠানো সম্ভব না। শেখ হাসিনা দেশ ছাড়ার পরই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি তোলা হয় শেখ হাসিনাকে ভারত থেকে এনে তার বিচার করতে হবে। ইতিমধ্যে ছাত্র জনতা হত্যার দায়ে একশোর বেশি মামলা হয়েছে হাসিনার বিরুদ্ধে। এখন ভারত থেকে হাসিনাকে ফেরত দিতে না চাইলে কি করবে বাংলাদেশ? বিষয়টি নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মঙ্গলবার বলেন, কোনো আইনে শেখ হাসিনাকে ভারত রয়েছে তা জানা নেই। এ নিয়ে ভারতের কাছেও জোর দিয়ে কিছু জানতে চায়নি ঢাকা। জনমনে একটি প্রশ্ন, কোথায় থাকবে হাসিনা? ভারত হবে তার আশ্রয় নাকি অন্য কোন দেশ হবে আশ্রয় নেবেন শেখ হাসিনা? বিষয়টির জন্য অপেক্ষা করা লাগতে পারে আজ রাত পর্যন্ত অথবা আগামীকাল পর্যন্ত।